নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় পয়লা মে দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত, ঊনকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত চব্বিশ ঘন্টার উপলব্ধ উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও ঊনকোটি জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে ও বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ সিপাহীজলা, গোমতী ও পশ্চিম জেলায় গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ দোসরা মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।